সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় থেকে আমাদের দুইয়ের পরিপূরকের একটি অঙ্ক করাবো। দুইয়ের পরিপূরকের তিনটা ভিডিও আমি দেখিয়েছি, এই তিনটা অঙ্ক করলেই আমাদের হয়ে যায়। এরপরেও আমি আর একটা অঙ্ক এখন এক্সট্রা দেখাচ্ছি আমাদের। দেখো, আমাদের 10 ঘ নম্বর 101101 এত এত থেকে এত এবং এত, এটা দিয়ে আমরা 21 বেস 10, এত এর পার্থক্য, এত এর মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা কি সম্ভব? সম্ভব? মতামত দাও। এ হলো একটি অঙ্ক। তো আমাদের লক্ষ্য করো, এই জায়গায় একটা হচ্ছে বাইনারি সংখ্যা আর একটা হলো আমাদের দশমিক সংখ্যা। এই দুটো সংখ্যার মধ্যে পার্থক্য আমাদের চেয়েছে। তো আমি যে নিয়মটি আমি শিখিয়েছি সেটি হলো, আমি বলেছি যে দশমিক ছাড়া অন্য কোনো অঙ্ক যদি থাকে, অন্য কোনো বেস থাকে, তাহলে তাদেরকে তুমি ইয়াতে দশমিকে রূপান্তর করে নিবে। আমরা ইচ্ছা করলে একে দশমিকে রূপান্তর না করেও মূলত পারি, কিন্তু এক নিয়ম শিখলে তোমাদের জন্য ভালো হবে। তো আমরা এখন এই সংখ্যাটাকেও আমরা দশমিকে রূপান্তর করে ফেলি। কিভাবে আমাদের দেখো, দশমিকে রূপান্তর একটি সহজ পদ্ধতি অ্যাপ্লাই করব। দশমিকে রূপান্তর দেখো, এটা বাইনারি আছে, এটাকে রূপান্তর না করলেও হয়, কিন্তু তারপরেও আমি দেখাচ্ছি একটা ব্যাপার আছে। দেখো, তোমার ভুলের সম্ভাবনা হয়ে যেতে পারে, এই জন্য তো আমাদের এইখানে লিখবা 101101 বেস 2। এটাকে খুব সহজে করার জন্য আমরা করব কি, এইটার উপরে লিখবা 1 2 4 8 16 32। তাহলে একের উপরে যে মানগুলো বসছে সেগুলো যোগ করে দেব। 32 আর 8 40 আর 4 44 আর 1 45। এই 45 বেস 10 বেরিয়ে গেল। এখন দেখো, এই সংখ্যাটা এবং এই সংখ্যার মধ্যে এটা বড়। আমরা এখন লিখব সংখ্যাটি অর্থাৎ এটার থেকে এটা বিয়োগ দিলে কত পাওয়া যায়? 45 থেকে বিয়োগ দেব 21, আমাদের থাকছে 4 আর 2 24 থাকছে। তো আমরা এর প্রত্যেক ভিডিওতেই বলেছি এইটা এবং এই সংখ্যা দুটোর মধ্যে কোনো একটি সংখ্যা বা দুটি সংখ্যাই যদি 127 বা তার কম হয় তাহলে 8 বিট রেজিস্টার গঠন করতে হবে। তো আমরা লিখতেছি 8 বিট রেজিস্টারে 45 এবং -21 এর প্রকৃত মান। তো প্রকৃত মান নির্ণয় করলে এখানে আমরা লিখলাম প্লাস 45 মাইনাস 21, এই প্লাসের জন্য চিহ্ন বিট হচ্ছে 0 আর মাইনাসের জন্য আমাদের হচ্ছে 1। এবারে এই 45-এর বাইনারি মান এই বের করা আছে, আমরা এই মানটা একটু ফাঁকা দিয়ে লিখছি 1 0 1 1 0 1। এবারে এটা লিখব, তো 21-এর বাইনারি মানটা কত আমরা সেটা এখান থেকে নির্ণয় করে নিই। 1 2 4 8 16, এই কোডটা লিখে নিলাম। তাহলে 16 আর 4 20 আর 1 21, এই 16 4 20 21, তাহলে হচ্ছে এটার মান হচ্ছে 1 0 1 0 1। তাহলে আমরা ডান দিক থেকে লিখব 1 0 1 0 1, এটা আমরা 0 দিয়ে দিলাম। এখন তুমি লক্ষ্য করো 1 2 3 4 5 6 7, আমাদের প্রকৃত মান নির্ণয় করতে হলে 8 বিট লাগবে। 2 4 6 7, এটা 8 বিট লাগবে। এই কাজটুকু করার জন্য আমরা এটা করেছি। এখন দেখো এই যে মাইনাস আছে, এই মাইনাস যার আছে তার যে মানটা আমরা পেয়েছি তাকে আমরা একের পরিপূরক ও দুইয়ের পরিপূরক করব। তাহলে দেখো 1 0 0 1 0 1 0 1 সংখ্যাটি একের পরিপূরক, এই সংখ্যাটার একের পরিপূরক কত? দেখো একের পরিপূরকে হবে চিহ্ন বিটের গায়ে কোনো আমরা হাত দেব না, এইটাকে আমরা চেঞ্জ করে ফেলবো। 1 1 0 আমাদের হচ্ছে 1, এবার হচ্ছে 0 1 0 0 1 0। দেখো জিরোগুলো 1 করেছি, 1গুলো আমি 0 করেছি। তো আমাদের দেখো তাহলে 1 1 0 1 0 1 0 1 0, এর সাথে আমি 1 যোগ দেব। 1 যোগ দিলে হবে 2 এর পরিপূরক। 0 1 যোগ করলে 1, এখানে 1 নেমে গেল, এই 0, এই 1, 0 1 1 1, এখানে লিখে দেবা 2 এর পরিপূরক, 2 এর পরিপূরক। তো আমরা দেখো তাহলে অঙ্কটার মধ্যে তিনটা ঘটনা ঘটালাম, একটা হলো প্রকৃত মান, একটা হচ্ছে একের পরিপূরক, একটা হচ্ছে দুইয়ের পরিপূরক। এখন এইটার পরিবর্তে আমি এইটাকে চেঞ্জ করে আমি পেয়েছি এটা। এখন এইটার জায়গায় আমি এটা লিখে দেব। দেখো এখন তাইলে এখন আমি লিখছি প্লাস 45 তীর চিহ্ন দিয়ে 0 0 1 0 1 1 0 1, এর নিচে আমি লিখব মাইনাস 21 তীর চিহ্ন দিয়ে 1, এবারে দুটো 1, এবারে 0 1, এবারে হলো 0 1 1। এখন আমরা যেহেতু যোগের মাধ্যমে, তো যোগের মাধ্যমে পরীক্ষায় আসলেই বুঝতে হবে দুইয়ের পরিপূরক করতে হবে। তো 1 আর 1 10-এর 0 হাতে থাকে 1, হাতের একে 1 10-এর 0 হাতে থাকে 1, হাতের এক এই 1 10-এর 0 হাত থাকে 1, 1 আর 1 10 একে 11 1 হাত থাকে 1, 1 নেমে গেল, 1 আর 1 10-এর 0 হাত থাকে 1, 1 আর 1 10-এর 0 হাত থাকে 1, হাতের একে 1 10। এখানে হলো আমাদের 4, এখানে হলো আমাদের 2 প্লাস 24। এখন তুমি দেখো আমি এখানে বলেছি যে এই জায়গায় এটার নাম হলো, এটা লাইনের বাইরে চলে গেছে, এটার নাম হলো ওভারফ্লো বিট, ওভারফ্লো বিট। আর এই যে যেটা পেয়েছি এটার নাম হলো সাইন বিট। বাংলায় লিখতে পারো, ইংরেজিতেও লিখতে পারো, সাইন বিট। এখন আমি চেক করব আমার অঙ্কটা মূলত হয়েছে কিনা। এটা চেক করার জন্য আমি বলেছি এখানে 1 2 4 8 16 32 64। তুমি এখন বিয়োগ দিয়ে এখানে দেখো এক বরাবর যে মানগুলো আমার বসছে, তো এক বরাবর আমাদের 16 বসছে, এক বরাবর 8 বসছে, 16 আর 8 24, এগুলো ধরবো না। এই 24 বাম দিকে আছে, চিহ্ন বিট 0, শূন্যের জন্য প্লাস চিহ্ন আমাদের এখানে নির্ধারিত আছে। সুতরাং পার্থক্য লেখবা, পার্থক্য হচ্ছে কত, এই চিহ্ন বিট লেখবা 0, এবারে 0 0 1 1 তিনটা 0 বা আমাদের হচ্ছে প্লাস 24। আর লেখবা এই ওভারফ্লো সম্পর্কে লেখবা দুইয়ের পরিপূরকে ওভারফ্লো বিট, ফ্লো বিট ফলাফলে যুক্ত হয় না, ফলাফলে যুক্ত হয় না। এই তো আমি এই যে অঙ্কগুলো দেখালাম, এই অঙ্কগুলো করলেই মূলত আমাদের হয়ে যাবে। তো এভাবে আমরা করব যদি এরকম থাকে। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।